যন্ত্রণার আরেক নাম এ যেন ঝোপগাড়ি টু বড় কুমিরার রাস্তা। প্রায় দুই কিলোমিটার রাস্তা একদম খানাখন্দে ভরা, এ যেন দেখার কেউ নেই। দিন দিন এই রাস্তাটুকু মানুষের ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ছে। এ যেন পাকা রাস্তা একদম কাদামাটি সড়কে পরিণত হয়েছে। প্রায় প্রতিদিন এ রাস্তায় বিকল হচ্ছে যানবাহন, ঘটছে দুর্ঘটনা। খানাখন্দ ভাঙাচোরা রাস্তা দিয়ে এই এলাকার মানুষজনের চলাফেরা করতে হচ্ছে, যার কোনো ভোগান্তির শেষ নেই। দীর্ঘদিন ধরে ভাঙাচোরা এই রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নেই। এই রাস্তাটা বগুড়া পৌরসভার পনেরো ও সতেরো নম্বর ওয়ার্ডের আওতায় হওয়ার পরেও রাস্তায় কোনো সংস্কার করা হয়নি। দিন দিন এই রাস্তাটা এই বর্ষা মৌসুমে আরো ভয়ঙ্কর হয়ে উঠছে, যেখানে প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা। প্রায় এক যুগ আগে এই রাস্তাটার কার্পেটিং কাজ করা হয়েছিল, এর মাঝে আর কোনো সংস্কার করা হয়নি। এই রাস্তায় যাতায়াতকারীরা যেন দিন দিন অসহায় হয়ে পড়ছে। এই রাস্তাটি বগুড়া শহরতলি হওয়ার পরও আদৌ কেন সংস্কার করা হচ্ছে না রাস্তাটি? আপনারা যারা এই রাস্তাতে চলাফেরা করেন তারা চাইলে আপনাদের মতামত ও কষ্টের কথা কমেন্টে বলতে পারেন। এই রাস্তার সবচেয়ে ভয়ঙ্কর জায়গাটি হচ্ছে ঝোপগাড়ি স্ট্যান্ড থেকে একটু নেমেই সবচেয়ে ভয়ঙ্কর এই জায়গা। এই রাস্তায় নেই কোনো ড্রেন, সবসময় জমা হয়ে থাকে এই রাস্তায় ড্রেনের পানি, যেটাতে জনদুর্ভোগের পরিমাণটা সবচেয়ে বেশি। তাই আমি সহ এই রাস্তায় যারা চলাফেরা করে এবং আশেপাশের লোকজনের একটাই চাওয়া, এই রাস্তায় দ্রুত সংস্কার করা।